মাইরের ভিতরে কিছু কোয়ালিটি আছে, যেমন একটা দরজা মাইর গেলে গাড়িটা কেনা যায়, এই দরজাটা মাইর খেয়েছে, বডিতে টাচ হয় নাই, শুধু দরজাটা মাইর খেয়েছে, আমরা দরজাটা ফালাই দিলাম, আর একটা দরজা রিকন্ডিশনের সেম লাগাই দিলাম, না সমস্যা নেই। আর বডিতে মাইর খেয়ে দিলে আমরা এই লাইন জীবনে আমরা আসবে না। এই যে ক্রোজগুলো, এগুলো আপনারা আমি চাইলে দিতে পারবো না। হ্যাঁ, কোথায় কে দেবে 100%। আমি যতই রং করেন আমি বুঝতেই পারবেন যে গাড়িটা এটা মাইর খাওয়া। আমরা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কিনি না। যেমন এই মার্সেলের কোনো মাইর থাকে, মাইর খেলে ব্যাকা হয়ে যায়, ধুমটাই মুছড়ে যায়। আমরা গাড়ি কিনি মার্সেল দিকা, এই যে মার্সেল গুলো ঠিক আছে, এই যে হান্নি, এটা জাপানি যে কোয়ালিটি আছে, জাপান দিয়ে যে ঝালাইটা আছে, এই ঝালাইটা অরিজিনাল আছে, প্রত্যেকটা দেন প্রত্যেকটা জিনিসটা পারফেক্ট আছে। মার্সেল গুলো প্রত্যেকটা জিনিসটা একবার মনে করেন ফ্রেশ, চেসিসের নাম্বার গুলো দেখা যাইতেছে। মাইর খাওয়া থাকলে মনে করেন জিনিসটা মনে করেন দেখাই যেত মুচড়ে গেছে গিয়া। চেসিস গুলো যে জাপানে একটা কোরস, এই কোরস গুলো এখন রয়ে গেছে গিয়া। এই যে কোরস গুলো, এগুলো আপনি আমি কোনোদিনও দিতে পারবো না। যেমন এই বনারটা যে এগুলো ঝুড়ি আছে জাপানি, যেগুলো বানানো, এগুলো বাংলাদেশে বানাইলে এটা বোঝা যায়। ইঞ্জিলে আমরা দেখি স্টার দিলে আমরা বুঝতে পারি, সাউন্ড যদি স্টার দিলে বোঝা যায়, যদি আওয়াজ দেয় স্টার্টের সময় তাহলে বলে ইঞ্জিনের সমস্যা আছে। কেনার সময় আমরা দেখি যে আমরা ইঞ্জিনটা চেঞ্জ করলে এই গাড়িটার এত টাকা দিয়ে কিনলাম, কেনার পরে দেখা যায় না ইঞ্জিন চেঞ্জ করবো, আমি অন্য অন্য কাজ করবো, আমার কস্টিং এইটা পারবো। তারপর আমার হিসাব করতে হবে একটা গাড়িতে আমার 20,000 30,000 টাকা ব্যবসা, ওইটা রাইখে তারপর আমি মনে করি যে এই কয় টাকা আমার পড়বো, আমি ব্যবসা করতে পারবো নাকি, যেই যে না আমার এই পড়তা মতন হয়েছে তখন আমি এই জিনিসটা কিনি, কেনার পর কাম কাজ করে তারপর বিক্রি করি। A to Z থেকে যে সামনে পিছনে জাপানি গ্লাস গুলো, গ্লাসটা কিন্তু একবারে জাপানি গ্লাস, অরিজিনাল গ্লাসের একটা ভ্যালুই আলাদা, তো বাংলাদেশে দিতে পারবে না এই স্টিকারটা। এই যে টয়োটা, এই যে লেখাটা, দরজাগুলো আমরা দেখি দরজার ভিতরে কোনো রং হয়েছে নাকি। তারপরে এই যে ক্রুজ গুনান, মাইর গেলে মোর কারণে এই ক্রুজ গুনান ঠিক থাকবো না, একরোট থাকবো না। মাইর খাওয়া গাড়ি আমরা কিনি না, আমি মাইর খাওয়া জিনিস দেখবো আলাদা দেখবো না, আর এই জিনিস অরিজিনাল যেভাবে আছে না জাপান দিয়ে যেভাবে সেইভাবে আছে। হ্যাঁ, রং টাচ আপ হবে। কেউ যদি বলে যে কোনো শোরুমে যে গাড়ি রং হয় না, এটা ভুল হবে। হ্যাঁ আছে, আমাদের কাছে দুই একটা গাড়ি এরকম পরে আইনে রং করার লাগে না, কম ডিউটি করে, কম গাড়িটা বাইট করে, গাড়িটা ফ্রেশ থাকে। ওই গাড়িটা আমরা দেখা গেছে না আইনা ওই অবস্থায় বেঁচে চালাই, পার্টিরা বলে যে হ্যাঁ এটা অরিজিনাল কালারই আছে, সেটা খুব কমায়। কিন্তু প্রত্যেকটা গাড়িরই আমরা আনলে অনেক সময় দেখা যায় না ছাদ রং করা লাগে না, ব্যাগডালাটা রং করা লাগে না। আমরা আমার এই গাড়িটা রং হয় নাই, এই গাড়িটার ভিতরে কোনো রং হয় নাই, এই যে চেসিস দিতে শুরু করে কোনো এটার ভিতরে কোনো রং হয় নাই, যা আছে এটাকে আমরা জাপান দিয়ে যেইভাবে আছে এইভাবে আছে। যে গাড়িটা মাইর খেয়েছে আপনি বুঝতে পারবেন, বা আমি একটা মেকানিক গেলে উনি বুঝতে পারবো। উনি যদি সৎ পথে থাকে, উনি যদি টাকা না খায় যে আমি একটা অমুকের বাইরে একটা গাড়ি কিনে দেবো, আমার বিশ্বাস করে রাখছে, ভালো একটা জিনিস দেওয়ার জন্য চেষ্টা করবো। কাস্টমার দিচ্ছে না, আর কাস্টমার আমরা দিতেও চাই না সমস্ত গাড়ি, আমরা 2 টাকা বেশি বেচবো এবং ভালো একটা জিনিস দেবো। বাংলাদেশে গাড়ি চলে টুকটাকে লাগবেই, কিন্তু দেখতে হবে যে বড় ধরনের কোনো মাইর আছে নাকি, চেসিস মাইর আছে নাকি, সামনে পিছিয়ে মাইর আছে নাকি, গ্লাস চেঞ্জ থাকতে পারে। হাইব্রিড গাড়ি কিনি না, বাংলাদেশে লেভেল লেভেল এটা পার্টস পাওয়া যায় না এখন। যেমন একটা হাইব্রিড গাড়ির একটা ব্রেক বুস্টারের সমস্যা দিলে প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা জায়গা, এটা যেমন অ্যাভেলেবেল পাওয়া যাবে তখন মনে করেন মানুষ এই অ্যাভেলেবেল কিনবে। আমার ব্যাটারির সমস্যা, ব্রেক বুস্টারের সমস্যা, ভালো মেকানিক নেই, ভালো সার্ভিস পাওয়া যায় না, অ্যাভেলেবেল মাল নাই, যখনই কাজ হয় কাস্টমারকে হরানো করে। গাড়ি কি মাইট আছে, সামনে পিছনে অরিজিনাল গ্লাস আছে নাকি, ইঞ্জিন ভালো আছে নাকি, চেসিস ভালো আছে নাকি, এই সমস্ত জিনিসগুলো আমরা বিস্তারিত করে তারপর আমরা কিনি।